তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি কম বেশি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো তোমরা তো দেখতেই পারছো আমার চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশে ভরা একটা চা বাগান। তো চা বাগানের বিষয়ে কিছু কওয়ার আগে আমি তোমাদের কিছু কথা কইবার চাই। তো কথাটা হইল, আমার ইউটিউব ব্লগ চ্যানেলও 59 বন্ধুদের সাপোর্ট পাইছি। 10K হইবার কারণে 9050টা সাবস্ক্রাইবের দরকার এখন পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আমার ছোট্ট চ্যানেলটা কিছুটা আগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা আমায় যা মনে করো, ছোট ভাই বা বন্ধু, আমার ছোট্ট চ্যানেলটা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার ছোট্ট চ্যানেলটা কিছুতেই বড় বানাতে পারবো না। প্লিজ একটু সাপোর্ট করো। এখন আমি বাগানের বিষয়ে কইমু। আমাদের আসাম ইন্ডিয়ার যারা যারা থাকো তারা সবাই জানো অসম হইছে চা বাগানের ভাবে বিখ্যাত। আরো বহুত জায়গা আছে বহুত বস্তুর ভাবে বিখ্যাত, যেমন কর্ণাটক কাফির ভাবে বিখ্যাত, তেমনি অসমও আমাদের চা বাগানের ভাবে বিখ্যাত। আরেকটা হাস্যকর বিষয় কি জানো বন্ধুরা, টয়লেট না হলে তোমাদের কাম চলে না। তো এই টয়লেটই হইছে পায়খানার ভাবে বিখ্যাত। সব জায়গার সব বস্তুর ভাবে বিখ্যাত, যদি টয়লেটও পায়খানার ভাবে বিখ্যাত। ইয়ার জন্য টয়লেট না হলে তোমার আমার কাউরি কাম চলে না। তো আমাদের ঘরের 1 কিলোমিটার দূরেই এই চা বাগান। তো এই চা বাগানের হেউজিয়া পাতা আইছে এখন। এইগুলা হেউজিয়া পাতা তুলে ফ্যাক্টরিত নিয়া মেশিন দিয়া চা পাতা বানানি হয়। এইগুলা চা পাতা বানায়া প্যাকেট করে অনেক দূরা সাপ্লাই করা হয়। তো চা বাগানের বিষয়ে অনেক কথা বললাম। যারা যারা জানো না চা পাতা কিভাবে বানানো হয়, আরো চা পাতার গাছ কিরকম দেখতে, আসলে চা পাতা গাছগুলা দেখতে ছোট, হেউজিয়া পাতাগুলা মেশিনে দিয়ে চা পাতা বানানো হয়।
ভিডিওটা কিরকম হয়েছে কমেন্টে বলে যাইও, আর তোমরা কারা কারা কোন দেশের থেকে দেখতাছো তারা কমেন্টে বলে যাইও, আর প্লে বাটনটা দাবিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও।